ঢাকা মেডিকেলে ফের আবার ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে শরীফ ওসমান হাদিকে দেখার জন্য এসেছেন। এবং এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আমরা যেটি বলছিলাম যে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলে এসেছেন।
আরে ভাই, সাইড ছবি তো তুলতে দিবেন নাকি?
আরে যেমনটি বলছিলাম যে শরীফ ওসমান হাদিকে দেখার জন্য ঢাকা মেডিকেলে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক, তারা কিন্তু একটি বিশাল মিছিল নিয়ে ঢাকা মেডিকেলের ভিতরে প্রবেশ করেছেন।